হইছে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি, ভারতের মহান সাধক ছিলেন। নব্বই লক্ষ হিন্দু যার হাতে কালমা পড়ে মুসলমান হয়, কথা কোন ঠিক কিনা? কোটি কোটি ফাসিক যার হাতে হাত মিলায়া পরহেজগার হইছে, বুজুর্গ হইছে, জাকির শাকির হইছে। ও দোস্ত, এই মঈনুদ্দিন চিশতি উসমান হারুনের খেদমতে না যায় সৃষ্টি হতে পারে না, ঠিক কিনা? বড় পীর আব্দুল কাদের জিলানী একা একা বড় পীর হয় নাই, আবু বকর একা একা আবু বকর হয় নাই, উমর একা একা উমর হয় নাই। নবীজির দরবারে এই হেদায়েতের ভিখারি হইয়া কাঙ্গাল হইয়া যায় পায়ে পড়ছে, কথা বল ঠিক কিনা? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে ও মুসলমান আবু জেহেল প্রস্তাব পাঠাইছে, উমর তোমার মতো সিংহ পুরুষ, তোমার মতো লৌহ মানব থাকতে কেমন করে মোহাম্মদ আমাদের লোক বাগায় নিয়ে যায়? ও কেমনে নিয়ে যায়? ও মোহাম্মদ এমন মায়ার কালাম তেলাওয়াত করে, এটা শুনতে দেরি হয়, কলিজাটা নরম হইতে দেরি হয় না। এই জন্য এই রাস্তা বন্ধ করে দিতে হবে। মোহাম্মদের কল্লা চাই আমি, আর কোনো কিছু চাই না। নাউজুবিল্লাহ। ওমর ফারুক তো ডাক দিয়া কয়, আবু জেহেল, বারোটা লাল কালারের বাদামি কালারের বারোটা উট যদি তুমি আমাকে দাও, চব্বিশ ঘন্টার ভিতরে মুহাম্মাদের কল্লা তোমার দরবারে হাজির করব। নাউজুবিল্লাহ। আবু জেহেল বলে, যা চাইবা তাই দেওয়া হবে, তবু মুহাম্মাদের কল্লা চাই। মদ পান করে নেশায় উন্মাদ হইয়া লাল বানায় চোখগুলো, উন্মুক্ত তরবারি ঘোড়া আর কয়, কে কোথায় আসো আমাকে বলো, মুহাম্মাদের সন্ধান দাও। আজকে উমরের তরবারির আঘাত থেকে মুহাম্মাদকে কেউ বাঁচাইতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত উমরের বাল্য বন্ধু নবীজির সাহাবী, উমরের বাল্য বন্ধু ডাক দেখো, উমর কোথায় যাও? গো মুহাম্মাদের কল্যাণতে যায়। অপরাধ কি? কি জন্য নিরীহ মানুষের কল্লা চাও কেন? একটি মাত্র কারণে, সে এমন মায়ার কালাম তেলাওয়াত করে গো, এই বাণী শুনতে দেরি, কালমা পড়তে দেরি হয় না। এই জন্য এই বাণী, এই সুদা, এই মধু মানুষের মাঝে বিতরণ করার সুযোগ আর দিতে চাই না। আমাকে আবু জেহেল পাঠাইছে তার কল্যাণের জন্য। নবীর সাহাবী ডাক দেখো, উমর, যদি কোরআন তেলাওয়াতেই নবীজির অপরাধ হয়, এমন অপরাধের অপরাধী তোমার ঘরে, তোমার ঘরের বিচার আগে করো। আল্লাহু আকবার। ওমর গো, আমার ঘরে কে? কয় তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব। তোমার আপন গো চিনি কো চিনি তো? কো ফাতেমা বিনতে খাত্তাব তোমার আপন সহোদর ছোট বোন। এই বোনের জামাইয়ের নাম হলো সাঈদ ইবনে যায়েদ। এরা দুজন আল্লাহর নবীর সাহাবীকে দাওয়াত করে এনে ঘরের দরজা বন্ধ করে সূরা তাহা তেলাওয়াত করতেছে। আমি এখন শুইনে আইছি।
আমি এখন শুনে আইছি তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব, খাত্তাবের ছেলে ফাতেমা তোমার ছোট বোন, তোমার ভগ্নিপতি সাঈদ ইবনে যায়েদ, আমি এখন শুনে এসেছি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, নবীর সাহাবীকে দাওয়াত করে এনে ঘরে বসে কোরআন তেলাওয়াত শুনে ওমর অসম্ভব কথা, নবীর সাহাবীকে চ্যালেঞ্জ করলাম চলো, ওমরকে আমিও পাল্টা চ্যালেঞ্জ করলাম। সবাই আসছে, ওমর আইসা শোনে ঘরের খেজুর পাতার বেড়া, বেড়ার ফাঁক দিয়ে যখন ওমর কান লাগাইছে শুনতেছে ফাতেমা মধুর কণ্ঠে আল্লাহর কালাম পড়তেছে। আল্লাহু আকবার। হযরত ওমর বেড়ার ফাঁক দিয়ে কান লাগায়া আল্লাহু আকবার। ফাতেমা ডাকতে বোন ফাতেমা দরজাটা খোল, ফাতেমারে দরজা খোল। ফাতেমা কো ভাইয়া জীবন চলে যাবে, দরজা খুলবো না, তুমি আমাকে মারবা, ভাই আমি মুসলমান হয়ে গেছি, আল্লাহর গোলাম শিখে পালাইছি, আমি খোদার কালাম শিখে পালাইছি, আমি ভাম্বার দরজা খুলবো না। উমর কয় আমি তোরে মারবো না, তুই দরজাটা খোল, আমি তোকে প্রহার করব না। কয় না তুমি মারবা, তুমি লোহ মানব, তুমি অত্যন্ত শক্ত পরায়ণওয়ালা, তুমি আমাকে মারবা, আমি দরজা খুলবো না। ওমর লাথি দিয়া দরজা ভেঙ্গে ভিতরে ঢুইকা ইচ্ছা মতো নিজের বোনকে প্রহার করছে, বোন অজ্ঞান হয়ে গেছে। হযরত ওমর বোনের মাথায় পানি ঢেলে যখন জ্ঞান ফিরে আসছে, হযরত ওমর ডাক দেখো বোন আমারে তুই মাফ করে দে, আমি বুঝতে পারি না তোকে একটু বেশি মেরে ফেলেছি, ক্ষমা করে দে। ফাতেমা ডাক দেখো ভাইয়া আমি তোমার সহোদর বোন, আমাকে তোমাকে তুমি আমাকে এইভাবে মারলাম, তোমার কি একটু মায়াও লাগে না? ওমর ডাক দেখো তুই কোরআন পড়ছস এই জন্য মারি নাই, হয়তো বা কালমা পড়ছস এই অপরাধে মারি নাই, আমি একটি কারণে মারছি, আল্লাহর কালামটা কিনার থেকে শুনতে কেন দিলি না, আমারে কেন ঢুকতে দিলি না, দরজা খুলতে কেন দেরি করলে রে বোন? বোন তুই মায়ার কালাম আমার আরেকবার শোনা, আমার মন চাইছিল বেড়াটা ভেঙ্গে ভিতরে ঢুকি, আমার ভিতর থেকে ম্যাগনেটের মতো আমাকে একটা আকর্ষণ করছিল, আমাকে চুম্বকের মতো আকর্ষণ করছিল আল্লাহর কালাম, আমার আরেকবার শোনা। হযরতে ফাতেমা এখন নির্ভয়ে উঠে বইসা নিজের মুখটা নিজের ভাইয়ের কানের সাথে লাগাইয়া তো মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার। হযরতে ফাতেমা নিজের ভাই ওমরের কানে মুখ লাগাইয়া যখন আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিল, উমর সাথে সাথে মোমের মতো নরম হয়, গো বোন, আল্লাহর কালাম তুই আমার আগে শিখা। ফাতেমা ডাক দেয়, গো ভাইয়া, তোমাকে গোসল করতে হবে। সঙ্গে সঙ্গে ওমর গোসল করে এবার আমার কালমা পড়ান। আল্লাহু আকবার। ফাতেমা ডাক দেয়, গো ভাইয়া, আজকে তিন দিন পর্যন্ত রহমতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছে, খাওয়া নাই, নাওয়া নাই, আল্লাহু আকবার, ঘুম নাই, বিশ্রাম নাই, শুধুমাত্র দুইটা কথার জন্য। এক নম্বর কথা, আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম, দুই নম্বর ওমর ইবনুল খাত্তাব। আল্লাহ আবু জেহেল অথবা ওমর ইবনুল খাত্তাব, এই দুইজনের একজনকে মুসলমান বানাও, যে কোনো একজনকে কালমা পড়াও, আমি অসহায় নবীর হাত তুমি তো শক্তিশালী বানাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে তিন দিন পর্যন্ত খানা নাই, শুধু একটাই কথা, আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম অথবা ওমর ইবনুল খাত্তাব, এই দুইজনের যে কোনো একজনকে কালমা পড়াও, হেদায়েত দাও। আল্লাহ আমি অসহায় নবীর হাতকে শক্তিশালী করো। ভাইয়া, রহমাতুল লিল আলামিনের দোয়া তোমার কপালে কবুল হয়ে গেছে। চলো আল্লাহর হাবিব দরবারে যাই। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় রে ফাতেমা? আল্লাহর হাবিব হযরত হামজার ঘরে। আল্লাহু আকবার। হযরত উমরের আগে আরো আটত্রিশ জন মুসলমান হয়েছে। কয়জন? আটত্রিশ জন, উনচল্লিশ জন মুসলমান হয়ে গেছে। উমর হবেন চল্লিশতম মুসলমান। আরো উনচল্লিশ জন সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব ডালের মতন ঘেরাও দিয়ে বসে রয়েছে। উনচল্লিশ জন সাহাবী চারপাশে ঘেরাও দেওয়া, দরজার মধ্যে হযরত আমির হামজা তরবারি নিয়ে দাঁড়াইছে। ইতিমধ্যে ওমর তার বোন ফাতেমাকে নিয়ে গেটে হাজির। তো আমাকে একটু ভিতরে ঢুকতে হবে, নবীর সাথে সাক্ষাৎ করতে হবে। হামজা ডাক দেখ, ওমর, নিজেকেই শুধু লৌহ মানব মনে করিও না, নিজেকেই শক্তিশালী মনে করিও না। ওমর হয়তো তুমি জানো না, আমি নবীর আপন চাচা হামজা ইতিমধ্যেই মুসলমান হয়ে গেছি। আমি হামজা কিন্তু মুসলমান হয়ে গেছে। ওমর খবরদার, হামজাকে হত্যা না করে, শহীদ না করে সামনে তোরা আগাইতে দিব না। খবরদার, সামনে বাড়ার চেষ্টা করিস না। আল্লাহর হাবিব ভিতর থেকে ঘটনা শুনতেছে, ডাক দেয়া কয়, দরজার মধ্যে কিসের হইচই? সাহাবায়ে কেরাম বলে, বাবা মানব ওমর, ওমর আসতে চায়, ঢুকতে চায়। হযরত হামজা রুখে দাঁড়াইছে, ঢুকতে দেয় না। নবী ডাক দেয়, আসতে দাও, উমরের কপালে ঈমানের নূর চমকাইতেছে, আমি এখান থেকে দেখতে পাই।